আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা করতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। রব শব্দের অর্থ তাফসীর কারকগণ রবের ব্যাখ্যায় উনিশটা অর্থ লিখেছে, উনিশটা ব্যাখ্যা করেছে রবের। এর ভিতরেই যতটুকু সময় হয় আমি সংক্ষিপ্ত আকারে কিছু রবের সম্পর্কে, রবের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে মানুষদেরকে বলে, ও মানব জাতি, ও মানব জাতি, যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে রবের ইবাদত করো, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো। আর যদি আল্লাহ রাব্বুল আলামিনের চেয়ে যদি তোমাদের কাছে কোনো ভালো কোনো খোদা থাকে, প্রভু থাকে, তাহলে তোমরা সকলে মিলে তার ইবাদত করো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতর বললেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কবির ভাষায় কবি বলে, ক্ষমাশীল তিনি সপ্ত আকাশ রচিলেন থরে থরে, কোন ত্রুটি হেরিবে না তাহার পূর্ণ সৃজন পড়ে। তাকাও তুমি দেখো কিছু ভুল চুল, ফিরাও তোমার নয়নখানি, ফিরাও তোমার মুখ। আল্লাহ পাক বললেন, ও আমার বান্দা, আকাশের দিক তাকিয়ে দেখো, আকাশের ভিতরে কোনো ভুল আছে কিনা। আকাশ কিভাবে আমি তৈরি করেছি এর ভিতরে তুমি কোনো ভুল পাও কিনা। আমার সৃষ্টি জগতের দিকে তাকিয়ে দেখো, সৃষ্টি জগতের ভিতরে কোনো ভুল আছে কিনা। যদি বান্দা আমার সৃষ্টি জগতের ভিতরে ভুল পাও, আর তোমার এমন কোন প্রভু যদি থেকে থাকে, এমন কোন রব যদি থেকে থাকে যে রবের সৃষ্টি জগতের ভিতরে ভুল নেই, তাহলে তোমরা সকলেই সেই রবের গোলামি করো। আল্লাহ পাক বলে, সুম্মারজিইল বাসারা কাররাতাইনি ইয়ানকালিবু ইলাইকাল বাসার খাসিআন ওয়া হুয়া হাসীর। আল্লাহ পাক বললেন, তোমাদের নজর তোমার কাছে ফিরে আসবে, আবার সাক্ষী দিবে। আল্লাহ পাকের সৃষ্টি জগতের ভিতরে কোনো ভুল নেই। আল্লাহ পাক এরপরে বলছেন, তাকাও তুমি আকাশ পানে, কত সুন্দর সুন্দর সূর্য তৈরি করলেন, নক্ষত্র তৈরি করলেন, চাঁদ তৈরি করলেন। আল্লাহ পাক বলেন, লা শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার।
আল্লাহ পাক বললেন, লা শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার। কবির ভাষায় কবি বলে, প্রবল জ্ঞানী হইবে যাহারা, আপন মনেতে বুঝিবে তাহারা। রাত্রি পারে না যাইবার, দিনের স্থান করিতে অধিকার। চন্দ্র পারে না সূর্যের কে ধরিতে, সূর্য পারে না চন্দ্রকে ধরিতে। যার যে স্থান বহাল রাখিয়া ভ্রমণ করিতেছে প্রভুকে ধরিয়া। চাঁদ এবং সূর্য কার আইন মেনে চলে? আল্লাহ রব্বুল আল্লাহ রব্বুল আলামিনের আইন মেনে চলে। চাঁদ এবং সূর্য অন্য কারো আইন মেনে চলে না। আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে বুঝালেন, ও আমার বান্দা, তোমরা আরো সুন্দর করে দেখো, আরো সুন্দর করে তোমরা বুঝো। আল্লাহ পাক বলে, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদনা মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান। কবির ভাষায় কবি বলেন, দেখে নাকি তারা পাখিটি কেমন করে মেরিল মেলি দুটি লঘু ডানা, শূন্যে উড়িয়া বেড়ায় নাহি তার কোনো পানা, আবার সে ডানা লুকাইয়া চলে কিন্তু পরে না কবু, কিবা তাকে শূন্যে উড়ালো তিনি যে ভিন্ন এক প্রভু। ছোট একটি পাখি, আল্লাহ পাক দুইটা ডানা দিয়েছে, আকাশ পানি উড়ে বেড়ায়, আবার ডানা দুটো বন্ধ করে, কিন্তু পাখিটা পড়ে যায় না। এই ক্ষমতা যে দিয়েছেন তিনি হচ্ছেন রব, তিনি হচ্ছেন রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা তার করতে হবে। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বললেন, আহইয়াইনাহা ওয়া আখরাজনা মিনহা হাব্বান ফামিনহু ইয়াকুলুন। বলো দেখি সবে শুকাইয়া যদি যায় এই দরিয়ার পানি, বলো দেখি সবে শুকাইয়া যদি যায় এই জমিনের পানি, টোটনির ধারা কে দিবে তা আনি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও আমার বান্দাগণ, তোমরা ভালো করে ফিকির করো, চিন্তা করো। জমিনটা শুকিয়ে গেল, মৃত জমিনকে আবার আমি পানি দিই, মৃত জমিনকে আবার আমি জিন্দা করি, মৃত জমিনের উপর আবার আমি হুকুম জারি করে দেই, মৃত জমিনের ভিতরে আবার সুন্দর সুন্দর ফসল ফলানোর জন্য জমিন প্রস্তুতি নিয়ে নেয়, যে ফসলগুলো তোমরাও তা থেকে বক্ষণ করে থাকো।
শুকনো জমিনের উপরে জমিনটাকে আবার আমি জীবিত করে ফসল দেই, যে ফসল থেকে ফল তোমরাও খেয়ে থাকো। বান্দা, এর পরেও আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া কেন আদায় করবে না? এই জন্য সর্বপ্রথম, সর্বশেষ, সর্বাবস্থায় একমাত্র রব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতে হবে। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বললেন, মানুষদেরকে তো পরীক্ষা করবেই, নিয়ামতের শুকরিয়া আদায় করলেও করবে, যারা শুকরিয়া আদায় করবে তাদের জন্য বেশি পরীক্ষা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমাকে যদি পেতে হয় আমার রাসূলকে পাও, আল্লাহর প্রশংসা করতেই হবে, পাশাপাশি রাসূলের ইত্তেবা করো, রাসূলের অনুসরণ করো। তুমি যদি রাসূলের অনুসরণ করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি খুশি হয়ে যাবেন। আল্লাহ পাক যদি তোমার প্রতি খুশি হয়ে যায়, তামাম পৃথিবীর ভিতরে যত নাজ নিয়ামত সবকিছু তোমার জন্য ভক্ষণ করা জায়েজ হয়ে যাবে। ইহকাল এবং পরকালীন যুগে সব সময়ের জন্য আল্লাহ পাক তোমার জন্য উন্মুক্ত করে রেখে দিয়েছেন জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কবির ভাষায় কবি বলেন, দিয়ে ধনার বুঝায় মন, নিতে লাগে কতক্ষণ, নদীর এপার ভাঙে ওপার ঘরে, এই তো নদীর খেলা। সকাল বেলা ফকির তুই, সকাল বেলা ধনীরে তুই, ফকির সন্ধ্যা বেলা। আল্লাহ পাক বলছেন, বান্দা তুমি দেখো সকালবেলা ফকির, সন্ধ্যাবেলা ধনী করে দেই, আবার কোটি কোটি টাকার মালিককে আমি সকালবেলা ধনী থাকে সন্ধ্যাবেলা আমি ফকির বানিয়ে ভিক্ষার ঝুলি কান্দে নিয়ে তাকে আবার আমি বের করে দিই রাস্তার মোড়ে মোড়ে। এই জন্য সর্ব অবস্থায় মানুষ তুমি যেখানেই থাকো না কেন, সর্ব অবস্থায় সব সময়ের জন্য একমাত্র শুকরিয়া আদায় করতে হবে কার? রব্বুল আলামিন। একমাত্র রবের প্রশংসা বর্ণনা করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতে হবে। আমরা সব সময়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করব। আল্লাহ পাকের দরবারে যদি আমরা শুকরিয়া আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নাজ নিয়ামত আরো বাড়িয়ে দিবেন। আল্লাহ এরকম অসংখ্য গণিত আয়াতে কালিমের ভিতরে প্রমাণ করে দিয়েছেন, বান্দা একমাত্র রব্বিল আলামিন, সব প্রশংসা একমাত্র রবের করো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, আমি তোমার প্রতি যে নিয়ামত দিয়েছি, তোমরা যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো, তাহলে বান্দা আমি তোমাদের ভিতর দিয়ে নিয়ামতকে ছিনিয়ে নিয়ে যাব। শুধু নিয়ামতকে ছিনিয়ে নিয়ে যাব এখানেই শেষ নয়, নিয়ামতকে ছিনিয়ে নিয়ে তোমাদের প্রতি আমি গজব নাজিল করে দিব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে কিনা বলেন? নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ পাক বলে, আমি তোমাদের প্রতি এমন কোরআন নাজিল করেছি, তারপরেও তোমরা কেন খুশি হবে না? লাউ আনজালনা হাযাল কুরআন লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। কবির ভাষায় কবি বলেন, এই সে কোরআন রাখিতাম যদি পাহাড়ের উপরে, নিশ্চয়ই দেখিতে তুমি আল্লাহর এই যে ডরে ধসে যেত অধোগতি সেই সে পাষাণ, টুটে যেত হয় খান খান। ও মানব, আমি যদি কোরআনুল কারীম যদি পাহাড়ের প্রতি নাজিল করতাম, তাহলে তোমরা দেখতে পাহাড় ধসে যেত। আমি সেই রকমের কোরআনের মতো একটি নিয়ামত আমি তোমাদের প্রতি নাজিল করেছি, এরপরেও তোমরা কেন শুকরিয়া আদায় করবে না? ঠিক আছে, এরপরেও তোমরা কেন শুকরিয়া আদায় করবে না?